সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। দিনটা ছিল সেকেন্ড জানুয়ারি। সকালবেলা হঠাৎই ঠিক হয়েছিল যে আমি আর ভাই কোথাও একটু ঘুরতে যাব। সেই বুঝে দুপুরবেলার দিকে আমি আর ভাই বেরিয়ে পড়লাম। অনেকদিন ধরেই আমার দিদি বলছিল যে ওদের বাড়ি থেকে একটুখানি ঘুরে আসতে। আমরাও ভাবলাম যে নতুন বছরে একটুখানি হাওয়া বদল করাই যাক, তেমনি আমরা বেরিয়ে পড়লাম। তারপর আমরা গেছিলাম একটা মিষ্টি দোকানে। এই দোকানে মিষ্টিগুলো দেখে আমার তো মাথা নষ্ট পেয়ে গেছিল আমাদের প্রচণ্ড খিদে, কারণ আমরা বেরিয়েছিলাম সেই দুপুরবেলা। এক ডাব্বা মিষ্টি নিয়ে মাথাটাকে ঠান্ডা করে দিদির বাড়ি পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গেই গরম গরম কফি খেয়ে নিলাম। আহ কি আরাম! কফিটা শেষ করতে না করতেই আমার দিদি আমাদের জন্য আবার খাবারের ব্যবস্থা করছে। আর এই দিকে দেখুন অভিনয়টা। তারপর আমাদের দিয়ে দিয়েছে গরম গরম এক থালা ভর্তি চাউমিন। উফ, এত আদর যত্ন করে যে বারবার যেতে ইচ্ছা করে। তারপর আমরা সবাই শুধু রেডি হয়ে গেছিলাম এক জায়গায় যাব বলে, সেটা আমি তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে শেয়ার করব। কিন্তু দেখুন দেখুন এরা কি করছে, মনে হচ্ছিল এদেরকে পাশের বর্ডারেই ছেড়ে দিয়ে আসি।